জেলাভিত্তিক বিখ্যাত যত খাবার, রসনা বিলাসে বাঙালিয়ানা খাবারে রয়েছে আলাদা আভিজাত্য। আর এই আভিজাত্যকে আরও নতুন মাত্রা দিয়েছে জেলাভিত্তিক বিখ্যাত খাবারের সমারোহ। সারা বাংলাদেশকে আটটি বিভাগে ভাগ করা হয়েছে, আর সব বিভাগ মিলিয়ে জেলা রয়েছে সর্বমোট 64টি। এই 64টি জেলারই রয়েছে ভিন্ন ভিন্ন কিছু জনপ্রিয় খাবার, যে খাবারগুলো অন্যত্র খুঁজে পাওয়া গেলেও এর স্বাদ ও সুবাস যেন অনেকটাই ফিকে হয়ে যায়। আসুন জেনে নিই দেশের 64টি জেলার বিখ্যাত সেই খাবারের নাম, যে খাবারগুলো বিখ্যাত হওয়ার পাশাপাশি জেলাকেও করেছে সমান জনপ্রিয়। ঢাকা বিভাগ। ঢাকা বিভাগ বাংলাদেশের আটটি প্রশাসনিক বিভাগের অন্যতম। এটি বাংলাদেশের কেন্দ্রীয় অঞ্চলে অবস্থিত। এর জেলার সংখ্যা 13টি। ঢাকা জেলার অন্যতম খাবার হলো বাকরখানি। আরও রয়েছে বিখ্যাত সব বিরিয়ানি। নরসিংদী জেলায় রয়েছে সেই বিখ্যাত সাগরকলা। ফরিদপুরের সেই বিখ্যাত খেজুরের গুড়। গোপালগঞ্জ জেলায় রয়েছে রসগোল্লা এবং ছানার জিলাপি। মাদারীপুরে রয়েছে সুস্বাদু খেজুরের গুড়। শরীয়তপুরের বিখ্যাত এই বিবিখানা পিঠা। রাজবাড়ীতে রয়েছে চমচম মিষ্টি। গাজীপুরে রয়েছে কাঁঠাল। মানিকগঞ্জে সেই রসালো খেজুরের গুড়। আর মুন্সিগঞ্জে ভাগ্যকুলের মিষ্টি। নারায়ণগঞ্জের রসমালাই এবং টাঙ্গাইলের চমচম। আরও রয়েছে কিশোরগঞ্জের বালিশ মিষ্টি। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি বিভাগ চট্টগ্রাম। আয়তনে এটি বাংলাদেশের বৃহত্তম একটি বিভাগ। এই বিভাগে মোট 11টি জেলা রয়েছে, আর প্রতিটা জেলায় রয়েছে খুব সুস্বাদু সব খাবার আর খাবারের সব সমারোহ। চলুন দেখে নিই তাহলে এই 11টি জেলার মধ্যে কোন জেলায় কি বিখ্যাত আছে। বান্দরবন জেলায় বিখ্যাত হলো সেই হিল জুস। ব্রাহ্মণবাড়িয়ায় তালের বড়া আর ছানামুখী মিষ্টি। চাঁদপুরের সেরা এই মাছের রাজা ইলিশ এবং চট্টগ্রামের সেই বিখ্যাত মেজবান আর কুমিল্লার রসমালাই খুবই সুস্বাদু এবং কক্সবাজারের মিষ্টি পান, যা সারা বাংলাদেশে রপ্তানি হয়, এবং ফেনীর মহিষের দুধের ঘি খুব সুস্বাদু।
খাগড়াছড়ির হলুদ খুব বিখ্যাত, সারা দেশে রপ্তানি হয় এবং লক্ষ্মীপুর জেলার সুপারি এবং নোয়াখালী জেলায় রয়েছে নারকেলের নাড়ু। আর সর্বশেষ রাঙ্গামাটি জেলায় খুব রসালো আনারস। রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগ বাংলাদেশের মধ্য পশ্চিমাঞ্চলের একটি প্রশাসনিক অঞ্চল। এ বিভাগের মধ্যে রয়েছে মোট আটটি জেলা এবং এই আটটি জেলার মধ্যে রাজশাহী জেলার মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো সেই সারা বাংলাদেশে পরিচিত আম। আমের সিজন আসলে সারা বাংলাদেশে এই আম প্রতিটি ঘরে ঘরে মানুষ ভোগ করে থাকে। এর রাজশাহী বিভাগের মধ্যে রাজশাহী আমের জন্য খুবই বিখ্যাত এবং সিরাজগঞ্জ জেলার পানিতুয়া আর পাবনা জেলায় রয়েছে খাঁটি গরুর ঘি। চাঁপাইনবাবগঞ্জ জেলায় রয়েছে কালাইয়ের রুটি এবং বগুড়ায় সেই বিখ্যাত, পরিচিত এবং সুপরিচিত দই। নাটোর জেলাতে রয়েছে কাঁচাগোল্লা এবং জয়পুরহাট জেলার চটপটি খুব পরিচিত। আর সর্বশেষ নওগাঁ জেলার সন্দেশ খুবই সুস্বাদু। 4 নম্বর বিভাগে রয়েছে খুলনা বিভাগ। খুলনা বিভাগ বাংলাদেশের আটটি বিভাগের মধ্যে একটি এবং এটি দেশের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত। এই বিভাগে মোট 10টি জেলা রয়েছে। আর এই 10টি জেলার মধ্যে খুলনা জেলার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো এই গলদা চিংড়ি, যে গলদা চিংড়ি সারা বিশ্বে বাণিজ্যিকভাবে রপ্তানি করা হয়। এরপরে রয়েছে যশোরের খই, বাগেরহাট জেলার সুপারি খুব বিখ্যাত এবং চুয়াডাঙ্গা জেলার ভুট্টা, ঝিনাইদহ জেলার হরি ও ম্যানেজারের ধান এবং কুষ্টিয়া জেলায় রয়েছে বিখ্যাত এই তিলের খাজা। মাগুরা জেলায় রয়েছে রসমালাই আর মেহেরপুর জেলায় রয়েছে মিষ্টি সাবিত্রী। নড়াইল জেলার বিখ্যাত হলো পেরু সন্দেশ এবং সর্বশেষ সাতক্ষীরার বিখ্যাত হলো সন্দেশ। 5 নম্বরে রয়েছে রংপুর বিভাগ। এই রংপুর বিভাগের সবচেয়ে বিখ্যাত হলো আখ। এই রংপুর বিভাগের আখ সারা বাংলাদেশে রপ্তানি করে থাকে।
আর এই আখের জন্য এই রংপুর জেলা বিখ্যাত। সূর্যপুরী আমের জন্য ঠাকুরগাঁও জেলা খুব বিখ্যাত এবং পঞ্চগড় জেলায় বিখ্যাত হলো ডিম্বুনা। আর নীলফামারীতে রয়েছে ডোমারের সন্দেশ এবং লালমনিরহাটে রয়েছে খেজুরের রস। আর কুড়িগ্রামে রয়েছে চমচম মিষ্টি। গাইবান্ধা জেলায় রয়েছে রসমঞ্জুরি এবং সর্বশেষ দিনাজপুর জেলায় রয়েছে খুব সুস্বাদু ফল লিচু। আটটি বিভাগের মধ্যে সিলেট বিভাগ হলো 6 নম্বরে। সিলেট বিভাগ বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত একটি প্রশাসনিক অঞ্চল। প্রাচীনকালে এটি শ্রীহট্টের কেন্দ্রীয় প্রদেশ ছিল। এই বিভাগে মোট চারটি জেলা রয়েছে। আর মোটামুটি সবার কাছে সম্যক ধারণা আছে যে সিলেট বিভাগ কী জন্য বিখ্যাত। সিলেট বিভাগ বিখ্যাত শুধু চা বাগানের জন্য। এই সিলেট বিভাগের চা বাংলাদেশ তথা পৃথিবীর অনেক দেশে রপ্তানি করে থাকে। এরপর রয়েছে হবিগঞ্জ জেলার এঁটেল মাটির তৈরি চিকর, রয়েছে সুনামগঞ্জ জেলার দেশবন্ধু মিষ্টি এবং সর্বশেষ মৌলভীবাজার রয়েছে খাসিয়া পান। 7 নম্বরের বিভাগের মধ্যে রয়েছে বরিশাল বিভাগ। বরিশাল বিভাগ বাংলাদেশের আটটি প্রশাসনিক বিভাগের একটি। 1993 সালে দেশের দক্ষিণাঞ্চলের ছয়টি জেলা নিয়ে এই বিভাগের যাত্রা শুরু হয়। চলুন জেনে নেওয়া যাক এই ছয়টি জেলার বিখ্যাত খাবারগুলা কি কি। বরগুনা জেলার সবচেয়ে ঐতিহ্যবাহী এই চুইয়া পিঠা এবং বরিশাল জেলার সবচেয়ে বিখ্যাত হলো আমড়া। আর ঝালকাঠি জেলা আটার জন্য বিখ্যাত। পিরোজপুর জেলা সবচেয়ে বিখ্যাত হলো পেয়ারা। মহিষের দইয়ের জন্য বিখ্যাত হলো পটুয়াখালী জেলা। আর ভোলা নারিকেলের জন্যই বিখ্যাত। সর্বশেষ যেই বিভাগটি হলো, সেটি হলো ময়মনসিংহ বিভাগ। এই ময়মনসিংহ বিভাগ বাংলাদেশের অষ্টম প্রশাসনিক বিভাগ। 2015 সালে 14ই সেপ্টেম্বর চারটি জেলা নিয়ে এই ময়মনসিংহ বিভাগ গঠিত হয়েছে। চলুন আজকে এই চারটি জেলার বিখ্যাত খাবারের সাথে পরিচয় হয়ে নিই।
ময়মনসিংহ জেলার বিখ্যাত খাবার হলো মুক্তাগাছার মন্ডা। আর জামালপুর জেলার বিখ্যাত হলো ছানার পোলাও। শেরপুর জেলা ছানার পায়েসের জন্য খুব বিখ্যাত। এবং সর্বশেষ নেত্রকোনায় রয়েছে বালিশ মিষ্টি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি আপনারা কোন জেলার থেকে দেখতেছেন এবং ওই জেলার নামটি আর বিখ্যাত খাবারের একটি নাম কমেন্টে লিখে জানাবেন। আর একটি লাইক করবেন এবং কমেন্ট তো করবেনই, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।